অনেক সুন্দর লাগতেছিল, সেগুন কাঠের ফ্রেম হবে।
সেগুন কাঠ, সেগুন কাঠ, সেগুন কাঠ, হ্যাঁ।
ওয়াও ভাই, ফাইবার এগুলো ভাই, ভাই নৌকার বইরে নাকি ভাই?
নৌকার বইটা মানুষ নৌকা পাই বইটা দিয়ে আমরা সোফা বানাইছি।
লাগতেছিল, মানে মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
মিস্ত্রি এনে আপনি যাচাই বাছাই করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ জি,
এটা 6 সেটের প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
মাত্র 18,000 টাকা।
মানে শুইতেও পারবে আবার বসতেও পারবে, কোনো প্রবলেম নাই, একের ভিতরে দুই থাকতেছে।
শুইতে পারবে, বসতে পারবে, কোনো প্রবলেম নাই। একের ভিতরে দুই। রাউন্ডটা কিন 2 2 1 5 seat.
Round taking sofa, wow
অফিসে ব্যবহার করতে পারবেন, বাসায় ব্যবহার করতে পারবেন।
অনেক সুন্দর লুকিং ভাই, অনেক সুন্দর লাগতেছিল।
15,500 টাকা ডিসকাউন্ট পাই, 15,500, একদম পাইকারি দাম।
15,500 একদম পাইকারি দামে দিচ্ছেন আজকে, থাকবেই না।
10,500 টাকা 5 সিট, তাও কিন্তু 5 সিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম জুয়েল ফার্নিচারে। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে সোফা সেটের কালেকশন। আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সব থেকে সানাউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো ভাই একদম ভরপুর সোফা সেটের কালেকশন নিয়ে আসছেন ভাই।
ভরপুর ভাই, সুপার রাজ্য।
সোফার রাতে চলে আসছে ভাই, একদম রাজকীয় রাজকীয় সোফা।
2 ঘন্টা ভিডিও করলে শেষ হবে না।
2 ঘন্টা ভাই, সারাদিন ভিডিও গুলো শেষ হবে না, এত সোফা সেটের কালেকশন একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে তো।
ঠিক, হ্যাঁ, একদম রিজনেবল প্রাইস।
তার আগে যদি লোকেশনটা শেয়ার করে দিতেন আপনার শপে আসার,
জুয়েল ফার্নিচার, বারিধারা যে ব্লক, রুট নাম্বার 20, প্লট নাম্বার 720, ভাটারা, ঢাকা 1212।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই হবে।
স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে হবে। দূর দূরান্ত থেকে যদি কেউ আসতে সমস্যা হয়, ভাটারা থানার সামনে আইসা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে শুরু করবেন কি দিয়ে ভাই?
6 হাতা সোফা দিয়ে শুরু করবো। 6 হাতা, 6 হাতা, হ্যাঁ।
6 হাতে সোফা দিয়ে। ওয়াও অনেক সুন্দর লাগতেছিল, সেগুন কাঠের ফ্রেম হবে।
সেগুন কাঠ, সেগুন কাঠ, সেগুন কাঠ, হ্যাঁ।
ওয়াও ভাই, ফাইবার এগুলো ভাই, ওরে ভাই একদম জ্বলতেছে ভাই, অনেক সুন্দর লাগতেছিল।
ফাইবারগুলো, হ্যাঁ, ফাইবারগুলো দেখান, হ্যাঁ। মিস্ত্রি এনে আপনি যাচাই বাছাই করতে পারবেন ইনশাল্লাহ।
মানে মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, কালার কাস্টমাইজ করে অর্ডার দিতে পারবেন।
আচ্ছা, 2 2 1 5 রে সোফা সেট ভাই, গ্যারান্টি কি নাই নাকি ভাই?
2 2 1 5 সিট ভাই, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
10 বছর সার্ভিস ওয়ারেন্টি।
10 বছরের Service warranty.
এগুলো হবে কুসুম বালিশ।
কুসুম বালিশ, 5টা বালিশ থাকবে, হ্যাঁ, ফাইবারের বালিশ।
ওয়াও ফাইবার থাকবে, অসাম, অনেক সুন্দর লাগতেছিল। এটা 5 সিটের প্রাইস কেমন হচ্ছে ভাই?
ডিসকাউন্ট প্রাইস পড়বে 18,000 টাকা, 18,000 টাকা, একদম রিজনেবল প্রাইস।
ডিসকাউন্ট দিয়ে 18,000 টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আচ্ছা ভাই, এত কম দামে দিচ্ছেন কিভাবে সম্ভব?
ভাই, এটা হলো আমাদের নিজেদের ফ্যাক্টরি মাল, হ্যাঁ হ্যাঁ, নিজস্ব, নিজে ইনপুট করি।
নিজস্ব ফ্যাক্টরির মাল নিজেই ইনপুট করেন।
আমাদের কাছ থেকে অনেক অনেক সোফা তোমার প্রতি মাসে 20-50 সেট সোফা আমাদের পাইকারি সেল হয়, পাইকারি সেল হয় আমাদের কাছ থেকে।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। মানে আপনি পাইকারি দামে সেল দিয়ে দেন, হোলসেল দিয়ে থাকেন।
হ্যাঁ, আমাদের কাছ থেকে নিয়ে ওনার ব্যবসা করে।
ভাই আমাদের কোনো ভিউয়ার যদি চায় আপনার কাছে সোফা সেট কিনে ব্যবসা করবে, এটা কি সম্ভব?
জি হ্যাঁ, সম্ভব।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখো ভাই?
আর একটা বক্স সোফা দেখাবো, হ্যাঁ,
বক্স সোফা, ওয়াও এটাও তো অনেক সুন্দর লাগতেছিল ভাই।
মালয়েশিয়ান এমডিএফ, হ্যাঁ, মালয়েশিয়ান এমডিএফ 5 সিটের, হ্যাঁ।
মালয়েশিয়ান এমডিএফ থাকতেছে, অনেক সুন্দর লাগতেছিল। 2 2 1 5 সিটের সোফা সেট, ওয়াও
এটা আপনার অফিসে ব্যবহার করতে পারবেন, বাসায় ব্যবহার করতে পারবেন।
অনেক সুন্দর লুকিং ভাই, অনেক সুন্দর লাগতেছিল। এটা 2 2 1 5 সিটের সোফা সেট ভাই। ফোম গুলো থাকবে কি ভাই?
2 2 1 5 সিট, সলিড 4 ইঞ্চি ফোম দেওয়া আছে, সলিড 4 ইঞ্চি ফোম দেওয়া আছে, নষ্ট হবে না।
এগুলো সলিড 4 ইঞ্চি ফোম, এগুলো তো নষ্ট হবে না। আচ্ছা এটা, আচ্ছা ভাই, এটা 5 সিটের প্রাইস কেমন আসবে?
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 15,500 টাকা ডিসকাউন্ট প্রাইস, 15,500, একদম পাইকারি দাম।
15,500, একদম পাইকারি দামে দিচ্ছেন আজকে। এরপরে কি দেখো ভাই?
আর এটা ডাবল হাতার C model,
C model. Wow ভাই, এটা কিন্তু সি নামে সবাই চিনে, একটা viral sofa set, C model.
সি নামে সবাই চেনে, viral sofa. এটা আপনার সেগুন কাঠের চাপগুলি দেখান, এই যে চাপগুলি দেখান।
ওয়াও, সেগুন কাঠের চাবিগুলা ওয়াসাম ফাইবার।
হ্যাঁ, এটা কিন্তু ডাবল হাতা। হ্যাঁ, এটা কিন্তু ডাবল হাতা।
ভাই যারা যারা জুয়েল ফার্নিচারের ভিডিওগুলো রেগুলার দেখে তারাই বুঝতে পারবে যে আপনার কোয়ালিটি কেমন দিচ্ছেন।
হ্যাঁ, কোয়ালিটি কিরকম। হ্যাঁ জি, 2 2 1 5 সিট, 5টা,
আচ্ছা, 2 2 1 5 সিটের সোফা সেট এবং কুসুম বালিশ থাকতেছে 5টা। ওয়াও, অসাধারণ লাগতেছিল ভাই। আচ্ছা, ফাইবার পুরো জ্বলতেছিল। এটা 5 সিটের সোফা সেট।
5 সিটের সোফা সেট।
আচ্ছা ভাই, তার আগে একটা কথা শুনে ভাই, ডেলিভারি দিচ্ছেন কিভাবে?
জি বলেন। ডেলিভারি ঢাকার বাইরে যদি নেন 64 জেলাতে নিতে পারবেন ইনশাল্লাহ,
বাংলাদেশের 64 জেলায় 800 টাকা নিতে পারবে।
নিতে পারবেন। হ্যাঁ
এবং এই সরাসরি যদি আপনার শোরুমের সব সোফা সেট কিনতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
জি, 3500 টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে থেকে। আর ঢাকার ভিতরে যদি নেন 1000 থেকে 1500 টাকা অ্যাডভান্স করলে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
অ্যাডভান্স করলে হবে এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে। আচ্ছা ভাই, এটা 2 2 1 5 সিট দিয়ে প্রাইস কেমন আসবে?
20,500 টাকা ডিসকাউন্ট পাইছি, 500 টাকা ঈদ পর্যন্ত অফার থাকবে।
ডিসকাউন্ট দিয়ে 20,500 টাকা। ঈদ পর্যন্ত অফার।
হ্যাঁ, কোরবানি ঈদ পর্যন্ত অফার।
ওরে ভাই, আজকে কোবাকবি অফার দিয়ে দিয়েছে সানাউল্লাহ ভাই।
হ্যাঁ, আসেন আরেকটা সোফা দেখাই, কোরবানি ঈদ পর্যন্ত অফার থাকবে।
ভাই আজকে কুরবানি ঈদ পর্যন্ত অফার থাকবে। আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে ধামাকা অফারে সোফা সেট দেখাচ্ছি একদম পাইকারি দামে জুয়েল ফার্নিচার থেকে। এর পাশাপাশি ভাই বইরা সোফা, ভাই নৌকার বইরা নাকি ভাই
এটা বইটা সোফা, নৌকার বইটা, মানুষ নৌকা পাই বইটা দিয়ে আমরা সোফা বানাইছি।
সোফা বানাইছেন? ওরে ভাই, ও আসাম লাগতেছিল।
হ্যাঁ দেখেন খাটের ফাইবারগুলি দেখান, সেগুন কাঠের খাটের ফাইবারগুলি দেখান।
আচ্ছা বইরাগুলো কি কাঠের ভাই? চিটাগং সেগুন কাঠের। ওয়াও ভাই, যারা রেগুলার ভিডিও দেখে তারাই বুঝতে পারবে যে আপনার কোয়ালিটিটা কেমন।
হ্যাঁ, এটা কিন্তু মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে পারবেন ইনশাল্লাহ,
মানে মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবেন। হ্যাঁ,
থাকতেছে 2 2 1 5 সোফা সেট, বালিশ থাকতেছে 5টা।
বালিশ থাকতেছে 5টা।
এটা 5 সিট দিয়ে প্রাইস কেমন হচ্ছে ভাই?
এটা হইলো আপনার ভেলভেট কাপড় আর হইলো পাটেক্স কাপড়, পাটেক্স কাপড় হবে।
ভেলভেটের পার্টেক্স কভার হবে। ওয়াও, ফোম হবে।
হ্যাঁ, ফর্ম হবে 4 ইঞ্চি সলিড ফর্ম, 4 ইঞ্চি সলিড ফর্ম, নষ্ট হবে না।
ফোমটা কেমন দিচ্ছেন? 4 ইঞ্চি সলিড ফোম, নষ্ট হবে না তো ভাই? আচ্ছা একটু চড়েন তো দেখি ভিউয়ার্স, দেখেন দেখি নষ্ট হয় কিনা।
এই যে নষ্ট হবে কিনা আমি আপনার লাভ দিতেছি, দেখেন। হ্যাঁ, আমি কিন্তু লাভ দিতেছি। হ্যাঁ, আমি কিন্তু লাভ দিতেছি, স্পিনিং করতেছে, হ্যাঁ জাম করতেছে, আমি নামলাম।
ওরে ভাই জাম করতেছে।
হ্যাঁ, এখন আপনি ভিডিওটা হ্যাঁ কাছে এনে দেখান, ঠিক আছে?
আচ্ছা ভাই, ওয়াও, একদম সলিড আছে।
সলিড, একদম সলিড, একদম সলিড
ওরে ভাই, এখনো কোনো বসে যায় নাই। ও আসাম, এটা আছে বইটা সোফা 5 সিটের।
বইটা সোফা। জি ভাই, ডিসকাউন্ট প্রাইস পড়বে 25,000 টাকা,
এটার প্রাইস কেমন হচ্ছে ভাই? ডিসকাউন্ট দিয়ে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
সারা বাংলাদেশের 64 জেলায় 800 টাকা হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এর পাশাপাশি কি দেখো ভাই, round taking sofa.
এটা রাউন্ডটা কিন 2 2 1 5 seat
Wow, যা ফাইবার ভাই, একদম সলিড থাকবে তো।
সলিড।
অসাধারণ, মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
কাপড়টা কিন্তু নতুন আসছে, কাপড়টা কিন্তু নতুন আসছে, ভেলভেট কাপড় কিন্তু এটা নতুন, হাফলেট।
আপডেট ভাই। ওরে ভাই, পুরাই অসাম লাগতেছিল।
এটা কিন্তু ফাইবারের বালিশ। হ্যাঁ, এই যে দেখেন কালারটা দেখান, কালারটা দেখান।
ফাইবারে বালিশ। ওয়াও, অনেক স্মুথ ভাই, অসাধারণ লাগতেছিল।
হ্যাঁ,
এটা 2 2 1 5 সিটের সোফা সেট, এটার সঙ্গে 5টা বালিশ থাকতেছে।
2 2 1 5 5 সিটের সোফা সেট। জি,
ওয়াও ভাই, এটার গ্যারান্টি থাকতেছে কতদিন ভাই?
এটা 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস করে দিয়ে দেবো ইনশাল্লাহ।
10 বছর সার্ভিস ওয়ারেন্টি। কোনো সমস্যা হলে ভাই সার্ভিস করে দেওয়ার ব্যবস্থা করবে। এটার প্রাইস কেমন আসবে?
18,500, মাত্র 18,500 ডিসকাউন্ট দিয়ে।
18,500 ডিসকাউন্ট দিয়ে। ওরে ভাই, এত কম দামে যে কিভাবে দিচ্ছে, অসম্ভবকে সম্ভব করে যাচ্ছে জুয়েল ফার্নিচারের কাজ।
আর একটা সি মডেল, হ্যাঁ সি মডেল, হ্যাঁ
সে মডেল, ওয়াও, সেই ভাইরাল সোফা ভাই আরেকটা ওয়াসাম লাগতেছিল, একের ভিতরে দুই থাকতেছে।
সি মডেল,
এগুলো তো ভাই অফিসে ব্যবহার করতে পারবে, আবার বাসায় ব্যবহার করতে পারবে।
এটা একের ভিতরে দুই, অফিসে ব্যবহার করতে পারবেন, বাসায় ব্যবহার করতে পারবেন।
একের ভিতর দুই। এটা 2 2 1 5 সিটের সোফা সেট। ফ্রেম থাকতেছে উপরটা সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের।
সেগুন কাঠ, সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা, অস্থির।
ফাইবারগুলো দেখান, ফাইবারগুলো দেখান, হ্যাঁ ফাইবারগুলো দেখান।
ফাইবার দেখলে বুঝতে পারবে যেগুলো সেগুন কাঠ কি না।
জি
ওয়াসাম, ভরপুর ফাইবার থাকতেছে। এই 5 সিট দিয়ে এটার প্রাইস কেমন হচ্ছে ভাই?
এটা 19,500, 19,500, একদম রিজনেবল প্রাইস।
19,500, একদম রিজনেবল প্রাইস। ওরে ভাই, কোন ভিউয়ার যদি দেখে না নিয়ে আপনাকে ছাড়বেই না, নিতেই হবে, বাধ্যতা।
ইনশাল্লাহ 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 আসেন।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এর পাশাপাশি কি দেখতেছে ভাই?
10,500 টাকা, 10,500 টাকা মাত্র, 10,500 টাকা, 5 সিট, তাও কিন্তু 5 সিট,
কি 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 ভাই, কি ভাই, সবাই শুনলো নাকি ভাই? থাকবেই না। ওরে ভাই, 2 2 1 5 সিটের সোফা সেট মাত্র 10,500 টাকায়।
2 2 1 5 সিটের সোফা, 10,500।
এই সোফা নাকি ভাই?
এই যে
ওরে ভাই, যা লুকিংটা আসছে পুরাই অসাধারণ, একদম অনেক সুন্দর লাগতেছিল ভাই, অনেক সফট কাপড়, অসাধারণ।
কাপড়টা দেখেন, কাপড়টা দেখেন, এটা কত কত সুন্দর ফুল, ফুলগুলা দেখেন।
2 2 1 5 সিট মাত্র 10,500 টাকা, সারা বাংলাদেশে নিতে পারবে, একদম হোম ডেলিভারি নিতে পারবে।
5 সিট, 500 টাকা, সারা বাংলাদেশে নিতে পারবে, হোম ডেলিভারি নিতে পারবেন।
বাসায় বসে থেকে স্ক্রিনে দুই দুটো নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখে নিতে পারবে। এদিকে থাকতেছে ডাইনিং টেবিল। ওয়াও ভাই, সামনে কি বলেন তো ভাই?
একটা ডাইনিং টেবিল, 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, হ্যাঁ মালয়েশিয়া, সামনে কোরবানি ঈদ, হ্যাঁ কোবা কপি, হ্যাঁ অবশ্যই।
সামনে কুরবানি ভাই, রিজনেবল প্রাইসের মধ্যে দিবেন ভাই আজকে। ওয়াও, শাটার মডেল, অসাধারণ লাগতেছিল, তেঁতুল বিসি কালার, ব্ল্যাক এর ভিতরে থাকতেছে।
শাটার মডেল, তেঁতুল বিসি কালার, হ্যাঁ
ওয়াও, অনেক সফট ভাই। ভাই উপরে কি 10 মিলি গ্লাস?
10 milli glass, 10 milli glass, সলিড solid solid solid, এরকম সলিড থাকবে।
awesome লাগতেছিল ভাই। ভাই পায়াগুলো ভাবানা সলিড, একদম সলিড থাকবে। অসাধারণ। এটা 6 সিটের সোফা সেট, 6 সিটের ডাইনিং টেবিল।
হ্যাঁ 6 সিট, 6 সিট, 6 চেয়ারের ডাইনিং টেবিল, জি
ওয়াও, 6 চেয়ারের। এটা 6 চেয়ারের প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
মাত্র 18,000 টাকা, 6 সিট ডিসকাউন্ট দিয়ে।
মাত্র 18,000 ডিসকাউন্ট দিয়ে। ওরে ভাই, একদম রিজনেবল প্রাইস। ওরে ভাই, যা দেখাইলেন আজকে।
একটা এল সোফা দেখাবো, হ্যাঁ এল সোফা, কিন্তু all over velvet, all over velvet, all over velvet.
এল সোফা, ওয়াও, ওরে ভাই, all over velvet, কি বলেন ভাই?
এটা কিন্তু অন্য কোনো কাপড় নাই, all over velvet।
ওয়াও, ও আসাম লাগতেছিল, All over velvet থাকতেছে। এটা কি হবে?
এটা হলো সেগুন কাঠের, হ্যাঁ চিটাগং সেগুন কাঠের।
চিটাগং সেগুন কাঠের। ও অসাধারণ ফাইবার, ঘুমাইতে পারবে ভাই।
এইভাবে শুয়ে থাকতে পারবো, একবারে শুয়ে থাকবো।
ও আসাম। এদিকে হবে
আমি খাটে শুইবো না, আমি খাটে শুইবো না আজকে।
এল সোফা।
হ্যাঁ ভাবির সাথে রাগ করছে, আমি খাটে শুইবো না,
ওরে ভাই, যা লুকিংটা আসছে ভাই, পুরাই অসাধারণ। মানে শুইতেও পারবে আবার বসতেও পারবে, কোনো প্রবলেম নাই।
শুইতে পারবো, বসতে পারবে, কোনো প্রবলেম নাই।
একের ভিতরে দুই থাকতেছে, মানে বেড সিস্টেম থাকতেছে।
একের ভিতরে দুই। হ্যাঁ সাথে 4টা বালিশও পাইতেছেন ফাইবারের, 4টা বালিশ পাইতেছেন ফাইবারের।
ও আসাম, চারটা বালিশ থাকতেছে, অসাধারণ লাগতেছিল, পুরো ফাইবার থাকতেছে।
জি ডিসকাউন্ট প্রাইস পড়বে 25,000 টাকা, কুরবানি পর্যন্ত অফারটা থাকবে।
এইটার প্রাইস কেমন আসবে ভাই? ডিসকাউন্ট দিয়ে 25, কুরবানিদের অফার। ওরে ভাই কুরবানি পর্যন্ত, তার আগেই থাকবে না ভাই, দেখেন।
হ্যাঁ আসেন, এই যে দেখেন এটা লেদার, এই দেখেন বসলাম আমি, হ্যাঁ এই যে বসলাম, আমার কোমর পর্যন্ত কিন্তু হ্যাঁ জাম করবে।
আচ্ছা এদিকে থাকতেছে ভাই লেদার। ওয়াও দেখি ভাই, ওয়াও জাম করতেছে, একটা রাজকীয় রাজকীয় একটা ফিল আছে ভাই, ও অসাধারণ লাগতেছিল।
হ্যাঁ, artificial leather, artificial leather, 2 2 1 5 seat.
Artificial leather 221 5 sofa set. ওরে ভাই এগুলা কি ভাই, অনেক সুন্দর লাগতেছিল।
ধরে দেখেন না একটু ধরে, হ্যাঁ দেখেন, বসলে আপনার কোমর পর্যন্ত হ্যাঁ দেখা যাবে না।
ওরে ভাই কোনো সমস্যা নাই।
এই যে বসলেন আপনার কোমর পর্যন্ত দেখা যাবে না।
ওরে ভাই একদম সুন্দর লাগতেছিল ভাই, পুরাই অসাধারণ লাগতেছিল।
হ্যাঁ,
এটা 221 5 সোফা সেট।
2 2 1 5 সিটের সোফা। হ্যাঁ,
আচ্ছা এটার গ্যারান্টি পাচ্ছে কতদিন ভাই আমাদের ভিউয়ার্সরা?
এটা 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
10 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আর এটা যদি হইলো সবচেয়ে বড় কথা হইলো আপনার আগুন আর কলম বেলেট থেকে যদি আপনি ইয়ে করতে সেফ রাখতে পারেন, বেলেট সেভ করতে হবে, তাহলে আপনি এটা 20 বছর কিছু হবে না, 20 বছরে কিছু হবে না।
আগুন কলম ব্লেড থেকে সেভ করতে হবে, 20 বছরের কিছু হবে না। আচ্ছা অসাধারণ লাগতেছিল। তাহলে ভাই এটার প্রাইস কেমন আসবে?
ডিসকাউন্ট প্রাইস পড়বে 48,000 টাকা, 48,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে 48,000 টাকা। ওয়াও
যারা আপনার এই লেদারের সোফা নিয়ে আসেন 3 লক্ষ 4 লক্ষ টাকা দিয়ে, এই যে দেখেন বসলে আপনার কোমর পর্যন্ত দাইবে যাবে।
কম দামে যে এত স্মুথ আর অনেক সফট থাকতেছে, তাহলে 48,000 টাকা।
হ্যাঁ, এত অনেক সব থাকতেছে।
এছাড়াও তো আপনাদের শপে আরো ভরপুর কালেকশন আছে ভাই।
48,000 টাকা। ভরপুর ক্লাস অফিসিয়াল যদি
ওয়াও ভাই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে তো।
যোগাযোগ করলে হবে।
এছাড়াও আপনার কাছে কম্পিউটার টেবিল আছে, অফিসিয়াল চেয়ার আছে, চাইলেও তো নিতে পারো ভাই।
হ্যাঁ, অফিসিয়াল সোফাও কিন্তু আছে।
অফিসিয়াল সোফা আছে,
এই যে সোফাগুলি দেখাই দেন একটু, সোফাগুলি একটু দেখাই দেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে এগুলা হ্যাঁ
মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, ভিডিও কলে দেখে নিতে পারবে, ছবি চালাও নিতে পারবে, কোনো প্রবলেম নাই।
নিতে পারবে, কোনো প্রবলেম নাই।
ও অসাধারণ। এছাড়াও আরো অনেক কালেকশন আছে, টেবিল আছে, কম্পিউটার চেয়ার আছে, কম্পিউটার টেবিল আছে, আবার অফিসিয়াল সোফা সেট আছে, চাইলেই নিতে পারবে জুয়েল ফার্নিচার থেকে।
সোফা আছে, হ্যাঁ জুয়েল ফার্নিচার থেকে।
দিতেছে সানাউল্লাহ ভাই।
জি,
ভাই আপনাদের সব লোকেশন আরেকবার শেয়ার করে দিতেন।
জুয়েল ফার্নিচার, বারিধারা যে ব্লক, রুট নম্বর 20, ফ্লট নম্বর 720, ভাটারা, ঢাকা 1212। আর দূর দূরান্ত থেকে যদি কেউ আসতে সমস্যা হয় তাহলে ভাটারা থানার সামনে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমরা ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।